ডাউন পেমেন্ট ছাড়াই মাসে মাসে কিস্তি দিয়ে আপনারা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। এরকম একটা দুর্দান্ত সুযোগ নিয়ে আসছে আমাদের মনির ভাই, যিনি প্রযুক্তি বিল্ডার্সের এমডি। আচ্ছা, প্রযুক্তি বিল্ডার্সটা হচ্ছে বর্তমানে খুবই পপুলার, জনপ্রিয়, আমাদের ভিডিওর মাধ্যমে অনেক মানুষ চেনে।
জি
আপনারা নাকি কিস্তিতে ফ্ল্যাট দিচ্ছেন?
জি, সাড়ে তিন বছর, পাঁচ বছর এবং সাত বছর।
কতদিনের? সাড়ে তিন বছর, পাঁচ বছর এবং সাত বছরের কিস্তিতে দিচ্ছেন ফ্ল্যাট।
সাত বছরের কিস্তিতে। জি জি।
কিভাবে দিচ্ছেন একটু বুঝাই বলেন।
আমাদের সাড়ে তিন বছরের জন্য সাড়ে তিন হাজার টাকা স্কোয়ার ফিট এবং পাঁচ বছরের জন্য চার হাজার টাকা এবং সাত বছরের জন্য সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, কোন ব্যাংকের মতো কি ইন্টারেস্ট আছে নাকি?
না না না, কোনো ইন্টারেস্ট নেই।
কোনো ইন্টারেস্ট নাই, হিডেন কোনো চার্জও নাই।
না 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 না, হিডেন কোনো চার্জ নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে সুদের কোনো সিস্টেম নাই, মানে এখানে টাকা দিবে মাসে মাসে বিল্ডিং হবে, সেই টাকা দিয়েই বিল্ডিং হবে, এরপরে গিয়ে ওনার ফ্ল্যাট উনি বুঝে নেবেন, তাই তো?
না না, সুদের কোনো সিস্টেম নেই। জি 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 জি, বুঝে নিবে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। দর্শক, যারা আপনারা ঢাকা শহরের এই নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তারা অবশ্যই মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
মোহাম্মদপুর বসিলা রোড ধরে আরবি বিশ্ববিদ্যালয় এবং বাস টার্মিনালের সাথে আমাদের এই প্রজেক্ট।
মাত্র পনেরো হাজার টাকা মাসিক কিস্তিতে আপনারা জমি সহ ফ্ল্যাট নিতে পারবেন।
পিছনে আপনার জমি কতটুকু?
আমার জমি হচ্ছে বিশ কাঠা।
বিশ কাঠা জমি।
জি, বিশ কাঠায় চারটা টাওয়ার হবে, প্রত্যেকটা টাওয়ারে দুইটা করে ইউনিট, বারোশো এবং চব্বিশশো বা আঠারোশো আঠারোশো।
বিশ কাঠা জমি। আচ্ছা, যারা ঢাকা শহরে একটা চমৎকার লোকেশনে অ্যাপার্টমেন্টের মালিক হতে চান তাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত সুযোগ আছে। ডাউন পেমেন্ট ছাড়াই আপনারা কিস্তি চালিয়ে মাত্র তিন থেকে সাড়ে তিন বছর একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এখান থেকে জাস্ট আপনি দেখেন কয়েক কদম সামনে যদি আপনি আগান তাহলে পেয়ে যাবেন দেড়শো ফিটের একটা রাস্তা, যেটা মাওয়া হাইওয়ের সাথে যুক্ত হয়েছে। আর এই পাশে চলে গেছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। ধানমন্ডি, মোহাম্মদপুর এই এলাকা কিন্তু একদম প্রাইম এলাকা, একদম ভিআইপি এলাকা। এখানে অনেকেই ব্যবসা বাণিজ্য করেন, অনেকেই চাকরি করেন, অনেকেই অনেক ধরনের কর্মসংস্থান আছেন। যারা আসলে বসবাস করতে চান একটু নিরিবিলি পরিবেশে, তারা কিন্তু এই হাউজিং এর মধ্যে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আজকে আমরা যেখানে চলে আসি এটা হচ্ছে প্রযুক্তি টাওয়ার। প্রযুক্তি টাওয়ার এবং প্রযুক্তি টাওয়ার নিয়ে আমরা এর আগে অনেকগুলো ভিডিও করেছি। প্রযুক্তি বিল্ডার্সের যিনি এমডি রয়েছেন আমাদের সঙ্গে, মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে জুম্মার দিন, সুন্দর একটা পাঞ্জাবিও পড়ছে।
জি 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 জি
আমরা কথা বলবো আপনার এই জমিটা নিয়ে, এবং আমরা এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, শেয়ার তো আর বাকি নেই বেশি না?
জি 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 জি। না না, বেশি বাকি নাই।
হ্যাঁ
ইতিপূর্বে আপনি জানেন যে আমাদের ইয়ে পাঁচতলা পর্যন্ত কমার্শিয়াল ছিল, তো আমরা এখন ফ্ল্যাটের চাহিদা বেড়ে যাওয়ার কারণে এটাকে তিনতলা পর্যন্ত কমার্শিয়ালে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে পাঁচতলা থেকে নামিয়ে দিয়েছেন, কমার্শিয়াল কম।
জি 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 জি, আবাসিকের চাহিদা বেড়ে গেছে এই কারণে।
আচ্ছা, বুঝতে পারছি। ওকে ওকে, চমৎকার।
হ্যাঁ,
মানে এদিকে বসবাস করার জন্য আসলে সবাই আগ্রহ করে।
জি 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 জি।
আচ্ছা, আমরা বিস্তারিত আপনার কাছ থেকে জানবো। ওকে, তো মনির ভাই, আমি একটু শুরুতেই একটু আপনার কাছে দু একটা প্রশ্ন জানতে চাই।
তো জি জি জি
আর শুরুতে যেটা বলছিলাম যে ডাউন পেমেন্ট ছাড়াই অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবে কিভাবে?
জি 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 জি। এ হচ্ছে আমার ছোট ভাই কামরুজ্জামান, কুয়েতে ছিল।
আচ্ছা, কুয়েত ওকে।
পাঁচ বছর। তো এখন সে আসছে, আসার পরে আমাকে বললো যে ভাই আমাদের তো প্রবাসীরা ইনকাম করে কিন্তু তারা তো আসলে জমানো টাকা থাকে না, তো তাদের জন্য আসলে কি করা যায়, কিভাবে তাদেরকে সহজভাবে ফ্ল্যাট বা দোকানের মালিকানা করা যায়। তো সেই সূত্রে সে আমাকে বলার পরে আমি এটা চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে সবার ঘরে তো আসলে জমানো টাকা থাকে না, দেখা গেছে যে যার অ্যাবিলিটি আছে সে তিন লাখ টাকা বায়না করলো, তিন মাসের মধ্যে বাকি জমির টাকা দিয়ে রেস্ট নিতে পারলো।
থাকে না। ঠিক।
কিন্তু যাদের জমানো টাকাটাই কিন্তু ইনকাম সোর্স আছে তাদের জন্য মূলত বায়না করে সে কিস্তির সুবিধা পাবে। আমাদের এখানে সাড়ে তিন বছর, পাঁচ বছর এবং সাত বছরের কিস্তির সুবিধা দেওয়া হয়েছে।
খুবই দারুণ। মানে এটা হচ্ছে দেখেন প্রবাসীদের অনেক দুঃখের কথা আপনি বললেন, যেহেতু কামরুল ভাই আপনার বড়, আপনার ছোট ভাই, তাই তো?
ছোট ভাই,
উনি আপনাকে এই বিষয়টা আসলে বলেছেন। উনার যেহেতু অনেক কলিগ আছেন বিদেশে, কুয়েতে, এবং যারা প্রবাসে আছেন তাদের অনেক সময় একসাথে জমানো টাকা থাকে না, তাদের জন্য সুযোগ হচ্ছে ডাউন পেমেন্ট না দিয়েও কিস্তি চালাতে পারবে।
আমার এই যে ছোট ভাই বিদেশিদের উদ্দেশ্যে কিছু বলবে।
আচ্ছা, প্রবাসীদের উদ্দেশ্যে ছোট ভাই কিছু বলবেন, আমরা একটু তার কাছ থেকে শুনি। আপনি হাতেই রাখেন এটা। হ্যাঁ জি বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি প্রবাসী ছিলাম, যার কারণে প্রবাসীদের কষ্ট দুঃখ বুঝি। তারা দেখা গেল টাকা ইনকাম করে, যাই করে মোটামুটি একটা ভালো একটা অ্যামাউন্ট তারা ইনকাম করতে পারে, কিন্তু তারা রাখতে পারে না। তাদের রাখার কোনো ওয়ে থাকে না, কেননা ফ্যামিলির একটা ক্রাইসিস থাকে, হয়তো বা তার বন্ধু বান্ধবের ক্রাইসিস থাকে, আত্মীয় স্বজনের ক্রাইসিস থাকে। আসলে প্রবাসে যারা থাকে আমি মনে করি যে দেশের মানুষ তারা মনে করে যে টাকার মেশিন। তো তাদের উদ্দেশ্য করে যে আমি চিন্তা ভাবনা করছি না, তারা দেশে আইসা যেন তাদের ভবিষ্যৎ কিছু নিশ্চিত করতে পারে, ভবিষ্যতে যেন তাদের একটা সম্পদ আছে, তারা স্থায়ীভাবে যেন কিছু করতে পারে, তাদের উদ্দেশ্য করে মূলত আমি এই চিন্তা ভাবনাটা নিছি যে না, তারা দেশে আসুক। পরে মেজো ভাইয়ের সাথে আলাপ করলাম, পরে মেজো ভাই পরে সুন্দর একটা ডিসিশন নিছে। যাক, মেজো ভাইয়ের ডিসিশন আমার খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো যারা যারা প্রবাসে আছেন, আমি প্রবাসী ছিলাম যার কারণে জানি, আপনারা যখন বাংলাদেশে ট্রেডিং করছেন প্রবাসে যাওয়ার জন্য যে তিন দিনের, ওই জায়গাও কিন্তু সবাই এই একটা কথাই বলছে যে তোমাদের সম্পদ তোমাদের ভাবে রাখতে হবে, তোমরা বাবার কাছে দিবা, ভাইয়ের কাছে দিবা, তারা দেখালো তোমাদের সম্পদ অপচয় করবে। এটা কিন্তু আমাদের ওই জায়গা থেকে শিক্ষা দিছে। প্রবাসে যায়ও ঠিক আপনারা দেখেন অনেক ফ্যামিলিতে ঠিক এই সেম ঘটনা ঘটতেছে এবং আমরা নিউজও এইটাই পাইতেছি।
ঠিক।
তো আমার সবকিছু মিলে যে না, আমি প্রবাসীদের জন্য কিছু করতে চাই, আমার নিজের পক্ষ থেকে এটা উদ্যোগ নিচ্ছি এবং আমার সাথে আমার ভাই আছে, ইনিও আমার সাথে এখন জড়িত এই উদ্যোগের ব্যাপারে এবং তিনি একমত।
আচ্ছা আচ্ছা।
তো সব প্রবাসী ভাইরা আমি দোয়া করি আপনারা ভালো থাকেন, দেশে আসেন এবং দেশে কিছু একটা করে আপনারা আপনাদের ভবিষ্যৎ নিশ্চিত করেন। সারা জীবন প্রবাসী প্রবাসী থাকাটা সম্ভব না, আপনারা ফ্যামিলির পিছনে সময় দিবেন, প্রবাসী থাকবেন, আসলে এইভাবে হয় না। তো প্রবাসে থাকলে কি দেখা গেল কারো দুঃখ কেউ বোঝে না, কারো কষ্ট কেউ বোঝে না, দেশে একটা অনুষ্ঠান হইতেছে, সে ভিডিও ফোনে একটু খুশি হইতেছে, কিন্তু তার অন্তরটা ফেটে যায়, সে কোনো আনন্দ ভোগ করতে পারে না।
হুম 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 ঠিক ঠিক।
তার একটু অসুখ হয়েছে, সে ওই বিদেশেই, বিদেশে এমন প্রবাস এমন একটা জগৎ যে কেউ কারো হেল্প করতে চায় না, কেননা কারো ওইভাবে সময় নাই, ডিউটি করতে হয়, আসতে হয়, গোসল, জামা কাপড় ধোয়া, রান্না বান্না, হ্যাঁ নিজের এসব করতে হয়, যার কারণে আরেকজনের যে হেল্প করবে সেই সময়টা পাওয়া খুব কষ্ট।
হুম হুম ঠিক, নিজেরই সব করতে হবে। এক্স্যাক্ট,
যার কারণে আমি চাই মানে চাই যে তারা দেশে আসুক, তাদের নিশ্চিত একটা ইনকাম নিশ্চিত করে, হ্যাঁ নিশ্চিত ইনকাম নির্দিষ্ট করে তারপরে সে দেশে আসুক, দেশে ইনকাম করুক এবং পরিবারের সাথে সে ভালো থাকুক, এর জন্য।
এখান থেকেই বের হোক। আচ্ছা আচ্ছা, ভালো থাকুক। তো অনেক ধন্যবাদ ভাই আপনাকেও। আমাদের দর্শক যারা আছেন আমি সবাইকে বলবো, যারা অবশ্যই এখনো যারা প্রবাসে আছেন, আপনারা যদি মনে হয় যে না আমার দেশে বেটার, আমার বিদেশ থেকেও আমি এখানে দেশে একটা বেটার একটা কর্মসংস্থানের সুযোগ পাচ্ছি, বসবাসের জন্য আমি একটা ব্যবস্থা করতে করতে পারছি, অবশ্যই আপনার দেশে চলে আসবেন। মোট যে টাকা হবে, জমির মূল্য এবং কনস্ট্রাকশনের খরচ, যেটা মোট টাকাটাই সে তো কিস্তির মতো করে দিবে।
জি জি
মানে পেছনে আপনার জমি কতটুকু?
হ্যাঁ, সে আমার জমি হচ্ছে বিশ কাঠা।
বিশ কাঠা জমি।
জি, বিশ কাঠায় চারটা টাওয়ার হবে, প্রত্যেকটা টাওয়ারে দুইটা করে ইউনিট, বারোশো এবং চব্বিশশো বা আঠারোশো আঠারোশো।
বিশ কাঠা জমি। আচ্ছা
আমার চারতলা তিনতলা পর্যন্ত কমার্শিয়াল, পাঁচ চারতলা থেকে পনেরো তলা পর্যন্ত আবাসিক, এবং আবাসিকের entry gate, commercial entry gate সম্পূর্ণ আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ আলাদা থাকবে। আচ্ছা, এখানে সাইজ, ফ্ল্যাট সাইজ তিনটা, বারোশো, আঠারোশো এবং চব্বিশশো।
হুম হুম তিনটা, হ্যাঁ, বারোশো, আঠারোশো এবং চব্বিশশো। হ্যাঁ
আচ্ছা, এখন পর্যন্ত আপনাদের যেগুলো সেল হয়েছে, রেজিস্ট্রেশন কি পরিমাণ দিচ্ছেন আপনারা?
হুম হুম আলহামদুলিল্লাহ। আমাদের আপনি জানেন যে শুরুতে আমরা দশ কাঠা নিয়ে কাজ করতেছিলাম, তো দশ কাঠা সেল হওয়ার পরে দ্বিতীয় দশ কাঠা নিছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমাদের সেল প্রায় প্রায় শেষ। তো আমাদের জেনারেল মিটিংও হয়েছে, ঈদের পরে চূড়ান্ত একটা মিটিং দিয়ে আমাদের কাজ শুরু হয়ে যাবে।
হুম হুম আচ্ছা।
তো আপনি জানেন যে বাংলাদেশ অর্থনৈতিক মন্দা হওয়ার কারণে মূলত অনেকের কাজই পিছিয়ে গেছে।
হুম হুম
তো আশা রাখতেছি যে এই এই অবস্থা বেশি দিন থাকবে না, হ্যাঁ, খুব দ্রুতই সমাধান হয়ে যাবে এবং আমরা এদের পর পরে কাজ ধরার জন্য প্রস্তুত নিচ্ছি।
হুম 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 বাহ।
আমাদের এখানে তিনটা লিফট, দুইটা সিঁড়ি ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটা লিফটই বেড লিফট।
আচ্ছা। আচ্ছা।
এরপর এখানে সবচেয়ে বড় সুবিধা হলো ইনকামের ব্যবস্থা।
হ্যাঁ।
সে ধরেন একটা মানুষ ফ্ল্যাটে বসবাস করলো, তার সাথে সে দোকান পেলো এবং পার্কিং পেলো, তো তার তিন দিক থেকে ইনকাম আসবে।
হুম হুম
যেমন ধরেন দোকান থেকে একটা ইনকাম আছে, ফ্ল্যাট থেকে একটা ইনকাম আছে, পার্কিং থেকেও ইনকাম আছে।
হুম হুম
এই পার্কিংটা আমরা যেহেতু কমার্শিয়াল করতেছি, এই কমার্শিয়াল গাড়িগুলো আর যে ঢুকবে এগুলো পাঁচ মিনিটের জন্য ঢুকলেও একটা চার্জ দিতে হয়, এক ঘন্টার জন্য হলে একটা চার্জ দিতে হয়, ইনকাম হবে।
হুম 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 আচ্ছা, চমৎকার। এরপরে হচ্ছে আপনারা ভবন করবেন কততলা?
পনেরো তলা।
পনেরো তলা ভবন। রুফটপে কি করবেন? ছাদে?
রুফটপে আমাদের হেলিপ্যাড থাকবে এবং নামাজের জন্য নামাজ মসজিদ থাকবে। এই মসজিদে সকালে আমাদের বাচ্চাদের কোরআন শিক্ষা দেওয়া হবে সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত। এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ হবে, খেলার মাঠ আছে, তারপরে হচ্ছে হেলিপ্যাড, মা বোনদের হাঁটা চলার জন্য ওয়াকওয়ে, এরপরে গার্ডেন, মোট কথা আধুনিক যত সুযোগ সুবিধা, সুইমিং পুল থেকে শুরু করে সবকিছুই থাকবে এখানে।
বাহ, হুম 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 সবকিছু থাকবে। মানে এটা একটা আপনি রুফটপে আপনি মোটামুটি একটা এন্টারটেইনমেন্টের জন্য যা যা দরকার সবকিছু আপনারা এখানে করছেন।
জি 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 জি
খুবই সুন্দর প্ল্যান। আচ্ছা, আমাদের দর্শক যারা আছেন আমি বলবো আপনাদেরকে, আপনারা চিনেন মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে খুব অল্প কিছুক্ষণের দূরত্ব কিন্তু এখানে, এবং এটা আশেপাশে অনেক প্রতিষ্ঠান আছে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, পাশে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় আমরা চিনি, যেখানে এখন বড় একটা এরিয়া নিয়ে আসলে তারা অ্যাকোয়ার করে জায়গাটা, বিল্ডিংটা, বিল্ডিং এর কাজ শুরু করবে খুব দ্রুতই।
জি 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 আমাদের এটা ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর ঘাটারচর আরবি বিশ্ববিদ্যালয় এবং বাস টার্মিনালের সাথে আমাদের এই প্রবেশ প্রবেশ পথ একশো বিশ ফিট এবং এভিনিউ রোড হচ্ছে চল্লিশ ফিট।
পাশে ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে নাকি? এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ সেটাই তো। খুবই চমৎকার লোকেশন। যারা এখানে আসবেন আমি বলবো সবাইকে লোকেশনে আসবেন, আগে দেখবেন সবকিছু যাচাই বাছাই করে, যদি আপনার মনে হয় যে না সবকিছু পারফেক্ট আছে, কাগজপত্র ঠিক আছে, জমির তাদের প্ল্যানিং ঠিক আছে, যদি সবকিছু ভালো লাগে দেন আপনারা একটা বুকিং দিবেন।
জি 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 জি
ওকে, আর সবচেয়ে বড় কথা যেহেতু ডাউন পেমেন্ট ছাড়াই, মানে বুকিং ছাড়াই নেওয়ার সুযোগ আছে প্রবাসীদের জন্য স্পেশালি, এটা তো যে কেউ নিতে পারে, চাইলে যে কেউ নিতে পারে।
জি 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 জি। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমার এই প্রজেক্টে তিন দিকে রাস্তা, তিন দিকে খোলামেলা থাকা সত্ত্বেও আমি ভয়েড করে দিছি যাতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস যায় এবং এটা প্রাকৃতিকভাবে ঠান্ডা থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে ওকে
এখানে তিন সর্বনিম্ন তিনটা বেডরুম, তিনটা বাথরুম, দুইটা বারান্দা, ড্রয়িং ডাইনিং, কিচেন থাকবে।
হুম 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 হুম
আঠারোশোতে চার বেড, চব্বিশশোতে চার বেড, ছয় বেডও নিতে পারবে।
হুম হুম
তো যার যেরকম চাহিদা সে তার মতো করে নিতে পারবে।
নিতে পারবে।
জি
ওকে ওকে সুন্দর। তো দর্শক মোটামুটি অনেকগুলো ইনফরমেশন আমরা দিয়ে দিলাম।
তো জি জি আমাদের আমার এই প্রজেক্টের সামনে এখানে মসজিদ হবে, আর পিছন সাইডে, হ্যাঁ পিছন সাইডে হচ্ছে খেলার মাঠ।
হুম, এই কর্নারে মসজিদের জন্য জায়গা আছে। আচ্ছা,
এদিকে অনেক বিল্ডিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো হাউজিং এর সুবিধা হলো এখানে চব্বিশ ঘন্টায় সিকিউরিটি থাকবে এবং নিরাপত্তার সাথে বসবাস করা যাবে।
হুম হুম এক্স্যাক্টলি। আর সুন্দর নিরিবিলি একটা স্পেস, নিরিবিলি জায়গা, রাস্তাঘাটগুলো অনেক সুন্দর করে প্ল্যানিং করে করা।
জি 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 জি
যারা আপনারা চান এই জায়গাটা ভিজিট করবেন, সরাসরি আসবেন।
জি।
আর লোকেশনটা খুব চমৎকার।
এখানে সবচেয়ে বড় সুবিধা হলো যাতায়াত ব্যবস্থা।
হুম হুম
আমার একশো বিশ ফিট হাইওয়ে রোড থেকে আমার এখানে আসতে এক মিনিটও লাগে না।
হুম হুম
তো দেখা গেছে আপনি এমন জায়গায় বাড়ি করলেন, প্রতিদিন যদি দশ টাকা বিশ টাকা রিক্সা ভাড়া অটো ভাড়া চলে যায়, তাহলে সারা জীবন কিন্তু অনেক টাকা চলে যাবে।
হ্যাঁ, অনেক টাকা চলে যায়, হ্যাঁ
আর আমার এখান থেকে চার পাঁচ মিনিট হাঁটলেই English medium school and college পাচ্ছেন, ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়, প্রাইমারি স্কুল, মামুনুল হকের বড় মাদ্রাসাটা, সবকিছু একদম, তারপরে হচ্ছে ইকো পার্ক, তো সবকিছু একদম চার পাঁচ মিনিট হাঁটলেই পেয়ে যাচ্ছে।
হুম পেয়ে যাচ্ছে, সেটাই।
আপনার সাথে একটু রিভিউ নিতে পারেন, ওনারা নিজেরাও ফ্ল্যাট নিচ্ছে, হ্যাঁ, এবং আমাদের প্রযুক্তি বিল্ডার্সের সাথে আছেন।
হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা ওকে আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিওতে আসলাম, বছরখানেক আগে আবার আগে এসেছিলাম, আবারও এসেছি। আসলে আমি এখানে আছি মনির ভাইয়ের সাথে পার্টনার হিসেবে আছি, শেয়ার পার্টনার হিসেবেও আছি। অনেকগুলো শেয়ারই নিয়েছি। তবে কথা হচ্ছে যে হোম সুইট হোম, এটা হচ্ছে প্রতিটা মানুষের একটা নিশ্চিন্ত একটা জায়গা, যেখানে একটা স্বপ্ন পূরণের জায়গা, যেখানেই যান না কেন, যারা ভাড়া থাকছে তাদেরও স্বপ্ন থাকে, যাদের বাড়ি আছে তাদেরও স্বপ্ন থাকে একাধিক বাড়ির।
একটা স্বপ্ন, মানে স্বপ্ন, বিশাল স্বপ্ন। একদম তাই,
তো একটা নিশ্চিন্ত একটা আবাসন, পাখিও বাড়ি করে, আল্লাহ সৃষ্টি সমস্ত জীবই কিন্তু বাড়ি করে, হ্যাঁ বাড়ি, তবে নিজের বাড়িটার মতো শান্তি আর কিছুই থাকে না। তো আমরা যেটা করেছি, সব শ্রেণীর মানুষের জন্যই সুযোগের ব্যবস্থা করেছি, কিস্তির সুযোগ এবং আপনার বিভিন্ন ধাপে ধাপে তার মানে সদস্যর মানসিকতার উপর এবং আর্থিক অবস্থার উপর ডিপেন্ড করে আমরা তাদেরকে সুবিধা করে দিচ্ছি।
একদম তাই।
সব শ্রেণীর জন্য এটা প্রযোজ্য। তবে আমরা যেটা চাচ্ছি যে সবারই একটা বাড়ি হোক, সবাই তো বিজনেস করে, আমরা বিজনেসের বাইরে একটু মানুষের জন্য এটা করতে চাচ্ছি এবং এস্টাবলিশড হওয়ার জন্য এটা করতে চাচ্ছি। আশা করব সবাই আসবেন, এখানে ঘুরে যাবেন। বাড়ি দেখলেই তার বাড়ি হয়ে যায় না, কিন্তু আমন্ত্রণ থাকলে ভিজিট করে যাওয়ার।
এখন যে বৈশাখী যে মেলা, আবাসন মেলা উপলক্ষে যে আপনারা চিন্তা ভাবনা করেছেন, এটা তো একটা ভালো উদ্যোগ, কিন্তু কি চিন্তা করে আসলে, কাদের চিন্তা করে এরকম একটা উদ্যোগ আপনারা নিলেন?
ওই যে বলেছি মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত সব শ্রেণীর জন্যই এই উদ্যোগটা নিয়েছি। কারণ অনেকেই চাচ্ছে যে একসাথে টাকা দিয়ে বাড়িটা নিব, এটা আসলে একসাথে টাকাটা অনেকেরই হয় না। আবার অনেকে থাকলেও চিন্তা করে এইভাবে করবো কেন, আমি তো এখনই থাকছি না।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে দেখা গেল যে আমাদের এইভাবে দিচ্ছে।
আমাদের রেডি ফ্ল্যাট
এছাড়াও রেডি ফ্ল্যাট আছে, যাদের টাকা আছে তারা তো রেডি ফ্ল্যাটটা নিতেই পারছে, কিন্তু মধ্যবিত্ত যারা তাদের একটু কষ্ট হয়ে যাচ্ছে। তাদেরকে উদ্দেশ্য করেই আসলে এই কাজটা করা, যে যারা সহজে যাতে তারা, এবং সুদমুক্ত। সবচেয়ে বড় কথা, আমরা সুদকে ঘৃণা করি, কোনোভাবে সুদ নিতে চাই না, সুদ দিতেও চাই না। সেই ক্ষেত্রে কিস্তিতে গেলে কিন্তু তার সুদের আওতা থেকে বের হয়ে আসছে। এবং যাদের টাকা আছে তারা ইনভেস্ট করে ফ্ল্যাটে ইনভেস্ট করলে তারা বাড়ি ভাড়া পাচ্ছে, ইন্টারেস্টে যেতে হচ্ছে না, ব্যাংকের মুনাফার ওখানে যেতে হচ্ছে না। এই উদ্দেশ্য করে আসলে আমাদের এই কাজটা করা।
ওকে, এখন কথা হচ্ছে যেহেতু মাসিক কিস্তিতে এটা কিন্তু একটা লেন্দি প্রসেস, তাই না?
হুম হুম হুম
এখন এটা আসলে আপনার রেজিস্ট্রেশনটা কিভাবে দিবেন?
আমরা রেজিস্ট্রেশন হচ্ছে যে প্রাথমিকভাবে তিন লক্ষ টাকা দেওয়ার পর সে যদি মনে করে রেজিস্ট্রি নিবে নিতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যেটা করছি, আমরা রেজিস্ট্রি করেও ক্লায়েন্টকে জমি দিচ্ছি, আবার রেজিস্ট্রি ছাড়াও কিস্তি যেটা, সেটা হচ্ছে আমার টাকা দিয়ে আমি প্রতি মাসে যে পেমেন্টটা দেয় সেটা দিয়ে স্টেপ বাই স্টেপ উঠবে তার চোখের সামনেই।
ওকে
হ্যাঁ, সে এখানে তার নিশ্চয়তার একটা বিশেষ ব্যাপার আছে যে না আমি দেখতে পাচ্ছি আমার সামনে আমি প্রতি মাসে যে পেমেন্ট করছি তার উপরে বাড়িটা উঠে যাচ্ছে।
ওকে
মানে এখানে কোনো হ্যারাসমেন্ট নেই যে আমাকে এককালীন তিন মাসে দিতে হচ্ছে, ছয় মাসে দিতে হচ্ছে, হ্যাঁ ইয়ারলি পেমেন্ট করতে হচ্ছে, তা কিন্তু না।
ওকে, এটা তো মূলত জমিটাই তো পাচ্ছে।
জি জি, জমিও পাচ্ছে এবং ফ্ল্যাট উন্নয়ন, হ্যাঁ জমি সহকারে ফ্ল্যাটও আমরা ডেভেলপ করে দিব।
জমি সহ ফ্ল্যাট।
ওকে, সো বুঝতে পারছেন, যারা যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্ট করতে থাকেন আসলে কে কোথা থেকে আমাদের সাথে আছেন। আপা আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
জি
আমি প্রযুক্তি বিল্ডার থেকে আমি একটা ফ্ল্যাট কিনেছি, একটা দোকান, দুইটা গ্যারেজ এবং চব্বিশশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, এবং আমার কাজিন আরো দুইটা কিনেছে।
আচ্ছা, হুম হুম
তবে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এখানকার প্রজেক্ট একদম মেইন রোডের সাথে এবং খুব সহজ শর্তে। আমরা যেমন ঢাকা ধানমন্ডিতে আমরা থাকি বা মোহাম্মদপুরে থাকি, আমরা কিন্তু আসলেও প্রকৃতির যে একটা আবহাওয়া সেটা কিন্তু আমরা পাইনি। কিন্তু আমার কাছে এসে খুবই প্রথম দিনই খুবই আকর্ষণীয় এবং খুবই ভালো লাগছে।
হুম হুম হুম
সাথে সাথে ভালো লাগছে প্রযুক্তি টাওয়ারে যিনি আছেন মনির ভাই, উনি অনেক সহজ শর্তে আমাদেরকে এই ফ্ল্যাট ক্রয়ের জন্য উদ্বুদ্ধ করেছে এবং আমরা খুবই আস্তে আস্তে, যেটা আমরা একটা ফ্ল্যাট বাসায় ভাড়া থাকলেও এই ভাড়ার টাকাও কিন্তু আসলে লাগতেছে না। আমরা যদি মনে করি যে আমরা ভাড়ার টাকায় নিজের বাড়ি করব এবং নিজের বাড়িতে থাকবো, তাহলে আমার মনে হয় এর চাইতে বেস্ট ওয়ে আর কোথাও মনে হয় নাই। তবে আমার আরো ভালো লাগার কিছু কারণ যে এখানে সুন্দর একটা খেলার মাঠ আছে, পাশে একটা মসজিদ আছে এবং আশেপাশের যে আপনার মাওয়া রোড, নবাবগঞ্জ, দোহার, অর্থাৎ সমস্ত রোডের মাথাটা হইল এই মেইন রোডটা। এই রোডটাই কিন্তু জায়গাটাকে বেশি আকর্ষণীয় করে ফেলেছে।
একদম তাই। হুম
তবে আমরা মধ্যবিত্ত এবং যারা উচ্চ মধ্যবিত্ত এবং উচ্চ পর্যায়েরও যারা আছেন তারাও কিন্তু চায় না যে একসাথে আমি অনেকগুলো টাকা ইনভেস্ট করে তারপর আমি একটা ফ্ল্যাট কিনি, ঠিক আছে?
হুম হুম হুম
সবাই চায় যে আমি আস্তে আস্তে আমার খরচের টাকা থেকে সেভ করে করে যদি আমি একটা সম্পদের মালিক হই, সেটা আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। ইভেন কি আমাদের যারাই আসছিল, আমাদের রিলেটিভ যারাই আসছিল, সবাই অলরেডি যোগাযোগ করতেছে। তবে আজকে বৈশাখী মেলা, আমি আমার অলরেডি দুই বোন আরো আসার কথা ছিল, আসতে পারে নাই। তবে আমার বৈশাখী অফারটা আরো বেশি ভালো লেগেছে। আপনি একটা দিন চিন্তা করেন, সবচেয়ে কম যে পাঁচ হাজার টাকা, এমন কোনো ফ্যামিলি নেই যে পাঁচ হাজার টাকা সেভিংস করতে পারবে না।
হুম হুম হুম
ওই পাঁচ হাজার টাকা দিয়েও কিন্তু সে একটা ফ্ল্যাটের মালিক হয়ে যাচ্ছে। এমন অনেক ফ্যামিলি আছে যে পাঁচ হাজার টাকা কিন্তু এক জায়গায় বসে খাইয়েও ফেলে। আবার এমন ফ্যামিলি আছে অনেক কষ্ট করে হইলেও পাঁচ হাজার টাকা দিতে পারবে।
একদম
তবে এটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং পনেরো তারিখ পর্যন্ত আমাদের অফার চলবে।
হুম হুম হুম
যারা যারা এগুলো দেখতেছে, আমার মনে হয় যে লোকেশন দিয়েছে ওই লোকেশনে আপনারা আসেন, দেখেন, বুঝেন। আসলেই যে আপনাকে কিনতে হবে এরকম কিন্তু আসলে কোনো শর্ত নাই। আপনি আসেন, দেখেন, বুঝেন, যদি ভালো লাগে তাহলে কিনতে পারেন, ভালো না লাগলে বন্ধু বান্ধবকে শেয়ার করতে পারেন। হয়তো আপনার আমার এবিলিটি নাই, আরেকজনের হয়তো এবিলিটি আছে, কিন্তু সে এই লোকেশনটা পাচ্ছে না অথবা তার কোনো ওয়েও নাই। এই জন্য আমি সবাইকেই বলবো যে আপনারা বেশি বেশি শেয়ার করেন এবং শেয়ার করে আপনি নিজে কিনেন অথবা আপনি কাউকে ইন শেয়ার কেনার জন্য উদ্বুদ্ধ করেন। এই বলে আমি আমার কথা শেষ করলাম। তবে আমি খুব স্যাটিসফাই আসলে প্রযুক্তি টাওয়ারে। আমি খুব, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করেছে। আমি তো প্রথম ভেবেছিলাম বায়না করার পরে মনে হয় পছন্দ করবে না, আইসা বলতেছে মরার আগে এরকম সুন্দর একটা বাসা, এরকম সুন্দর একটা পরিবেশ, so much happy, thank you.